Today we speaking from Bangladesh. Israel, don't forget our history. We are Muslim. Don't forget our history. We are follower of Muhammad bin Qasim. We are follower of Sultan Mahmud Ghaznavi. We are follower of Khalid bin Walid. We are follower of Hazrat Ali radiallahu ta'ala anhu. We are soldier of our dear Prophet Huzur Muhammad sallallahu alayhi wasallam. We are servant of Allah. If we want, we can destroy Israel, and very soon we will remove Israel from this world map. আজকে বাংলার জমিন থেকে আমরা ঘোষণা দিচ্ছি, ইসরায়েল ভুলে যাস নে, আমরা মুসলমান। আমাদের ইতিহাস সালাউদ্দিন আইয়ুবের ইতিহাস, আমাদের ইতিহাস খালেদ বিন ওয়ালিদের ইতিহাস। আমরা আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমরা আল্লাহর বান্দা। আমরা চাইলে ইসরায়েলকে ধ্বংস করে দিতে পারি এবং অতি শীঘ্রই এই পৃথিবীর জমিনে, এই পৃথিবীর মানচিত্রে ইসরায়েল নামের কোন রাষ্ট্র থাকবে না। আজকে আমরা এই বাংলার জমিন থেকে ঘোষণা দিচ্ছি, আমরা বলতে চাই, ইসরায়েল যেভাবে মুসলমানদেরকে হত্যা করছে, ফিলিস্তিনে যেভাবে মুসলমানদেরকে নির্মমভাবে হত্যাযজ্ঞ চালাচ্ছে, তারা বাংলাদেশের মধ্যে রোহিঙ্গারা যেভাবে আশ্রয় নিয়ে এসেছিল, সেভাবে তারা আশ্রয় নিতে ফিলিস্তিনে এসেছিল। আজকে ফিলিস্তিনের ভাইদের উপর হত্যাকাণ্ড চালাচ্ছে। আমরা বাংলাদেশ থেকে ঘোষণা করতে চাই, যদি এই পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় কোন টেররিস্ট থাকে, সবচেয়ে বড় জঙ্গি থাকে, সবচেয়ে বড় সন্ত্রাসী থাকে, তার নাম হচ্ছে ইসরায়েল। আমরা এই বাংলার জমিন থেকে সমগ্র পৃথিবীর মুসলমানদেরকে বলে দিতে চাই, এই পৃথিবীতে আর একটা সালাউদ্দিন আইয়ুবী আসবে না, আমাদেরকে সালাউদ্দিন আইয়ুবী হতে হবে। আমরা বর্ডার গুলো ভেঙ্গে ভেঙ্গে ইসরায়েলের মধ্যে পঙ্গপালের মতো ঢুকবো। আমরা আবাবিল পাখির মতো ইসরায়েলের উপর হামলা করব। সমগ্র পৃথিবীর মধ্যে যতগুলো মুসলমান কান্ট্রি আছে, দেখা যায় মুসলমান কান্ট্রি গুলো আজকে নীরব। কথা বলেন না, মুসলমান কান্ট্রি গুলো আজকে নীরব। মুসলমান কান্ট্রি গুলোর দরকার ছিল, আমাদের মুসলমানদের উপর ইসরায়েলে হামলা হচ্ছে, ঝাঁপিয়ে পড়া, তারা আজকে ঝাঁপিয়ে পড়ছে না, উল্টো আরো মুখের মধ্যে ললিপপ নিয়ে বসে আছে। মুসলমান কান্ট্রিগুলোকে বলতে চাই, সৌদি আরবকে বলতে চাই, আপনারা যদি সমগ্র পৃথিবীর মুসলমান কান্ট্রিদের মাথার তাজ হয়ে থাকতে চান, ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। ইসরায়েলের বিরুদ্ধে যদি যুদ্ধ ঘোষণা না করেন, সৌদি আরবের বাদশাকেও আমাদের দেখার আছে, সময় কথা বলবে। আমরা যারা আজকে এখানে এসেছি, আমরা বিশ্বাস করি, আমরা যদি সুযোগ পাই বর্ডার ভেঙে আমরা ইসরায়েলে প্রবেশ করব, ঠিক না বেঠিক? যারা যারা যদি সুযোগ পান ইসরায়েলে গিয়ে আল্লাহর রাস্তায় শহীদ হতে চান, তারা আমার সাথে সাথে বলবেন, we with Palestine, We with Palestine. We with Palestine. We from Bangladesh. We from Bangladesh. Remove Israel, remove Israel. Remove Israel, remove Israel. Remove Israel, remove Israel.